লুক্সেমবার্গে ওয়্যারহাউস জব সম্পর্কে, যেখানে অ্যাভারেজ স্যালারি আপনার হতে পারে তিন হাজার থেকে চার হাজার ইউরো পার মান্থ, যেখানে কোনো ল্যাঙ্গুয়েজ টেস্ট লাগছে না, আপনার কোনো এজ লিমিট নেই, এক্সপিরিয়েন্স লাগছে না, প্রসেসিং টাইম মাত্র সাত দিন এবং visa approval rate ninety four percent. আপনি আপনার ফ্যামিলি নিয়ে, অর্থাৎ আপনি আপনার ওয়াইফ এবং বাচ্চাকে নিয়ে খুব সহজেই লুক্সেমবার্গ যেতে পারেন, যেখানে বেশিরভাগ ওয়্যারহাউস জবসই যা হয় সেটা হচ্ছে স্পন্সার জব এবং যেখানে ট্রাভেল আর অ্যাকোমোডেশন প্রোভাইড করা হয়। এবং একবার আপনি লুক্সেমবার্গে যেতে পারলে টোয়েন্টি নাইন সেনেগান কান্ট্রিতে আপনি ভিসা ফ্রি ট্রাভেল করতে পারছেন। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ওয়্যারহাউস জবসের বিষয়ে ডিটেলসে আলোচনা করব, ওয়্যারহাউস জবসের ডিউটিস এবং জব রেসপন্সিবিলিটি কি কি আছে সেগুলো আলোচনা করব, কত স্যালারি কোম্পানি প্রোভাইড করে আপনাকে সেটার বিষয়ে আলোচনা, ভিসা কস্ট আলোচনা করব, প্রসেসিং টাইম কত হতে পারে তার বিষয়ে আলোচনা করব, ভিসা ভ্যালিডিটি কত হতে পারে সেটার বিষয়ে আলোচনা করব এবং কিভাবে আপনি লুক্সেমবার্গে অ্যাজ এ ওয়্যারহাউস ওয়ার্কার কাজে যেতে পারেন সেটার বিষয়ে আমরা আলোচনা। সবার প্রথমে বন্ধুরা আমরা আলোচনা করব ওয়্যারহাউস জবসের স্যালারির বিষয়ে। অ্যাভারেজ ওয়্যারহাউস জবসের যে স্যালারি হতে পারে ছত্রিশ হাজার ইউরো থেকে সত্তর হাজার ইউরো পার ইয়ার আপনার স্যালারি হতে পারে। এটা ডিপেন্ড করছে আপনার কাজের টাইটেলের উপর, আপনার এক্সপিরিয়েন্সের উপর এবং আপনার সার্টিফিকেট এবং স্কিলের উপর। যদিও আপনার minimum salary thirty six thousand euro per month হতে পারে। এখন আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে লুক্সেমবার্গ যেতে পারেন। সবার প্রথমে ডি ভিসা অ্যালাউ করে আপনার ফ্যামিলি এবং বাচ্চাকে নিয়ে আপনি লাক্সেমবার্গ উড়ে যেতে পারেন। এখানে আপনি এবং আপনার ওয়াইফ দুজনেই কাজ করতে পারেন এবং টোটালি মান্থলি ছয় হাজার ইউরোর কাছাকাছি আপনারা আর্ন করতে পারেন। এবং যেখানে লাক্সেমবার্গ এমন একটি কান্ট্রি যেখানে খুব সুন্দর আপনার ফেসিলিটি রয়েছে, হেলথ কেয়ার সিস্টেম উন্নত রয়েছে এবং এখানে ট্রান্সপোর্টেশন ফুল ফ্রি। এখন আমরা আলোচনা করব ভিসা কস্ট, প্রসেসিং টাইম এবং ভ্যালিডিটির উপর। সাধারণত যখন আপনি লুক্সেমবার্গে অ্যাপ্লিকেশন করবেন এবং যে ডি ভিসাটা আপনার কথা বললাম সেই ডি ভিসার আপনার প্রাইস হতে পারে এইটি ইউরো। যদি আপনার ওয়াইফও লুক্সেমবার্গে ডি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করে তারও এইটি ইউরো পে করতে হবে। আপনার শিশুর জন্য এই ভিসা কস্টটা একটু লো হয়ে যাবে, যেটা থার্টি ইউরোর আশেপাশে আপনার প্রাইস দিতে হবে এবং যা ম্যাক্সিমাম প্রসেসিং টাইম পনেরো দিন হতে পারে। ভ্যালিডিটি থাকবে এক বছরের জন্য। এটা এটা ডিপেন্ড করছে আপনার এমপ্লয়ারের উপর। আপনার এমপ্লয়ার যদি চায় এবং আপনি এটাকে পাঁচ বছর পর্যন্ত এক্সটেন্ড করতে পারেন। বন্ধুরা এখন আমরা আলোচনা করব টপ কিছু কোম্পানিজের সম্বন্ধে যেগুলো ওয়্যারহাউস জবসে অ্যাভেলেবেল রয়েছে। আবার প্রথমে আমরা দেখব অ্যামাজন। আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন Jost group S A, C F L, multi model, Dasher Luxembourg. তো এইরকম অনেক কোম্পানি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেই কোম্পানিগুলো ওয়্যারহাউস জবসের জন্য ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে এবং আপনারা যদি চান এই কোম্পানিগুলোর অফিসিয়াল পোর্টালে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। বন্ধুরা আপনারা যদি চ্যানেল নিউ হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে দেবেন, কারণ আমরা সবার আগে নোটিফিকেশন আপনাদের জন্য নিয়ে আসি।
Top recruitment agency in Luxembourg. এখন আমরা আলোচনা করব লুক্সেমবার্গে এমন কোন এজেন্সি আছে যা আপনাকে ভিসা প্রোভাইড করতে পারে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Adecco, Man Power, Michael Page, James Woodman, Robert Half. তো এই রকম অনেক এজেন্সি রয়েছে যারা আপনাকে লাক্সেমবার্গের জন্য ভিসা প্রোভাইড করতে পারে। নেক্সট আমরা আলোচনা করব, যদি আপনারা লাক্সেমবার্গ অ্যাপ্লিকেশন করতে চান, এমন কিছু ওয়েবসাইট রয়েছে যেগুলোতে আপনারা অ্যাপ্লিকেশন করে কোম্পানি আপনাদের ভিসা প্রোভাইড করতে পারে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটগুলো, আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, যার মধ্যে খুবই important jobs dot L U, Randstad, Google jobs, LinkedIn, এইসব কোম্পানি যে ওয়েবসাইটগুলো রয়েছে এইগুলোতে আপনারা অ্যাপ্লিকেশন করে ইন্টারভিউ দিয়ে আপনার অফার লেটার পেতে পারেন। যদি ভিডিওটি আপনার জন্য ইনফরমেটিভ লেগে থাকে, বন্ধুরা বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।